জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে, এই সিলেবাস টপিকটা নিয়ে অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করছিল। এমনকি আমাদের যে কোর্স আছে, কোর্সের শিক্ষার্থীরা তারাও দিনরাত এই প্রশ্নটা করছো, ভাইয়া আপনি তো আমাদেরকে ফুল সিলেবাসে হচ্ছে যে সাজেশন দিয়েছেন, পিডিএফ শিট দিয়েছেন, আমাদের সব কিছু দিয়েছেন ফুল সিলেবাসে, কিন্তু আমরা তো শর্ট সিলেবাসে পড়েছি। অনেক বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাসে প্রশ্ন নেবে, আপনি কেন ফুল দিয়েছেন? আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর কি করবে, গত বছর কি করেছিল, আমরা ডিসকাশনটা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের পরামর্শ থাকবে। সিলেবাস নিয়ে তোমার যত কনফিউশন আছে সেটা ক্লিয়ার হবে। তবে তোমার সঠিকটা জানা উচিত, তুমি একজন শিক্ষার্থী, তোমার এই বিষয়গুলো বোঝা উচিত যেহেতু পরীক্ষা তুমি দিতে যাচ্ছ। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি হতে চাও, ভালো কলেজে ভালো সাবজেক্টে, তোমাদেরকে নিশ্চয়তা দিচ্ছি তোমরা আমাদের কোর্সে যুক্ত হলে তোমাদের ভালো রেজাল্ট, ভর্তি সম্পূর্ণ গাইডলাইন আমরা প্রোভাইড করব। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে তাদের ভর্তির জার্নি শুরু করেছে। দেন আমরা একটা কথা বলি সিলেবাস প্রসঙ্গে। 2024 সালে ফার্স্ট তারা ভর্তি পরীক্ষা নেয়, 24 মিন মানে 24 ব্যাচ পরীক্ষা হয়েছিল 25-এ, মানে এই বছর। ওকে, সো ফার্স্ট তারা ভর্তি পরীক্ষা নেয়। এর আগে তারা ভর্তি পরীক্ষা নিয়েছিল সেই 2014-15-তে। তো তখন তার করোনা ছিল না যে শর্ট সিলেবাস ফুল সিলেবাস বলতে একটা কাহিনী ছিল, তো তখন স্বাভাবিক ফুল সিলেবাসে পরীক্ষা হইতো। বাট এই যে প্রায় 10 বছর পর গত বছর ভর্তি পরীক্ষা নিয়েছে, সেখানে কিন্তু শিক্ষার্থীরা কতগুলো ট্রমার উপর দিয়ে গেছে দেখছো নিশ্চয়ই, যে জুলাই আন্দোলন হয়েছে, তারপর বন্যা, কত কি হয়ে টয়ে গেল। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু গত বছর ভর্তি পরীক্ষাও ফুল সিলেবাসে নিছে, তাদের বিজ্ঞপ্তির কোথাও শর্ট সিলেবাসের কথাটা বলা হয়নি, যার কারণে ফুল সিলেবাস থেকে কোশ্চেন এসেছে। আমরাও বলেছি শিক্ষার্থীদেরকে সেভাবে ওরা প্রিপারেশন নিছে এবং ফুল সিলেবাস কেন্দ্রিক প্রিপারেশন প্রশ্ন এসেছে। তোমাদের এই 25-এর বেলা এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি, কিন্তু গত বছরের ধারাবাহিকতায় এইটুকু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তারা ফুল সিলেবাসে কোশ্চেনটা করবে। যদি তারা শর্ট সিলেবাসে কোশ্চেন করে সেটা তারা মানে বিজ্ঞপ্তিতে জানাবে, বাট রাইট now গত বছর অনুযায়ী আমরা ধারণা করছি ফুল সিলেবাসে কোশ্চেন আসবে। তাই আমরা আমাদের যে সাজেশন কোর্সটা সেটা সবগুলো অধ্যায়েরই এমসিকিউ তোমরা পাচ্ছ। এখানে সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায়গুলো আমরা দেইনি, মানে সবই দিয়েছি, সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায়গুলো আছে যেটা তোমরা এসএসসি পড়েছিলা। আর তোমরা যদি বাসায় বসে প্রিপারেশন নাও নিজে নিজে বা বই কিনে বা যেভাবে হোক না কেন, তাহলে আমি পরামর্শ থাকবে তোমরা যেন ফুল সিলেবাস কেন্দ্রিক প্রিপারেশন নিতে পারো। আর তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হবা, তোমাদের এই সিলেবাস নিয়ে কোনো ডাউট থাকলে তোমরা আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারবা, আমাদের যে নাম্বার থেকে তোমরা কোর্সে যুক্ত হয়েছো। মূল কথা হচ্ছে যে আমরা সিলেবাসে আমাদের কোর্সে যারা যুক্ত হবে ওদেরকে আমরা এই অ্যাডভান্টেজটা প্রোভাইড করতেছি, বাইরে স্টুডেন্ট এটা পাবে না। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার যে প্রশ্ন, সেক্ষেত্রে কিছু বিষয় যেমন সাধারণ জ্ঞানের সিলেবাস ওরকমভাবে মেনটেন করা হয় না। সাধারণ জ্ঞানের প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসতে পারে, মানে যেহেতু আমরা এখানে, তবে একটা প্রশ্ন আছে যে সাধারণ জ্ঞান দুইভাবে হয়, একটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলি। তো গত বছর ভর্তি পরীক্ষা হয়েছিল শুধুমাত্র বাংলাদেশ বিষয়বলির উপরে, কারণ আন্তর্জাতিক বিষয় বলি হইলে সিলেবাস অনেক বড় হয়ে যায়, কারণ বোঝো তো পৃথিবীতে কত কিছু না ঘটে, সেগুলো নিয়ে জিকে আসলে পারবা না তোমরা, বাট সেটা নিয়ে অনেক টাফ কোশ্চেন হয়ে যায়। বাট এই যে বাংলাদেশ থেকে যে জিকেগুলো আসে সেগুলো কিন্তু অনেক ইজিলি অ্যান্সার করা যায় এবং 20 মার্ক গত বছর ছিল এই জিকেতে। সো তারা জিকের প্রতি প্রায়োরিটি দিয়েছে। এবছর আমার যতটুকু ধারণা মানবন্টন কিছুটা পরিবর্তন হইতে পারে। এছাড়া গ্রুপ সাবজেক্টও তোমরা শর্ট সিলেবাস না ফুল বই পড়তে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে বলতেছে মানবিকের শিক্ষার্থীরা আমরা কি ফুল বই পড়বো, অন্যান্য বইগুলো পড়বো কিনা। এ ব্যাপারে অ্যান্সার হচ্ছে হ্যাঁ, রাইট now পড়তে হবে, কারণ গত বছর অন অ্যাভারেজ 40টা কোশ্চেন করছে, কোনো প্রকার ভাগ করা হয় নাই। এই বিষয় নিয়ে যদি তোমরা না বোঝো আমাদের একটা ভিডিও তোমরা পাবা, আমরা তোমাদেরকে সেই বিষয়টা এক্সপ্লেন করবো। আর এই যে আজকে সিলেবাস টপিকটি নিয়ে কথা বললাম, আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু সিলেবাস আরও বা 2-3 দিন আগেই আমরা ক্লিয়ার করে দিয়েছি। সো তোমাদের ইউটিউবে আমরা পরে জানাচ্ছি, কারণ এরকম এই কোর্সের তথ্যগুলো আপডেট আমরা রেগুলার দিয়ে থাকি, বাট এখানে যারা ইউটিউবে যারা আসে সেটার জন্য ভিডিও করতে সময় লাগে, তোমার টাইম লাগে, যার কারণে একটু দেরি হতে দেওয়া হয়। সো তোমরা যারা আপডেট তথ্যগুলো নিয়মিত পেতে চাও, গাইডলাইনগুলো পেতে চাও, তারা আমাদের কোর্সে এনরোল করতে পারো মাত্র 230 টাকায়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।